সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত বছরের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। তো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি ঘটনা হয়তো আপনাদের মনে থাকবে। সেটি হচ্ছে, সেখানে শেখ হাসিনার ছবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তার অফিস থেকে নামিয়ে ফেলেন। এটা নিয়ে সারা দেশেই তোলপাড় হয়েছিল। বলতে গেলে আওয়ামী বিরোধী বা সরকার বিরোধী যে আন্দোলন, ওই আন্দোলনে তখনকার ওই ঘটনাটি আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি হয়েছিল। এবার একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তিনি বলছেন যে পট পরিবর্তনের পর সারা দেশে সরকারি অফিস আদালত থেকে শেখ মুজিবের ছবি প্রায় অনেকেই সরিয়ে ফেলেছেন, কিন্তু তিনি তার নিজ হাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ছবি দেয়ালে টাঙানো রয়েছে সেটি তিনি নামাবেন না। যদি অন্য কেউ ভবিষ্যতে নামাতে চায় সেটা তার ব্যাপার, তবে তিনি নামাবেন না। তো তিনি কেন এই কথাটি বললেন আর মূল বিষয়টি কি, এ নিয়ে দৈনিক আজকের পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হয়েছে, আমার বিদ্যালয় থেকে বঙ্গবন্ধুর ছবি সরাতে পারবো না। অর্থাৎ তিনি নিজে সরাবেন না, এই কথাটি তিনি বলছেন। নেসারাবাদে সরকার পরিবর্তনের পর অধিকাংশ সরকারি ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হলেও সোনার গোঁফ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দেয়ালে এখনও সেই ছবি টাঙানো রয়েছে। বিদ্যালয়টির প্রধান শিক্ষক শামীমা ইয়াসমিন বলেন, আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, বঙ্গবন্ধু না হলে স্বাধীন বাংলাদেশ হতো না, তাই আমি আমার বিদ্যালয় থেকে তার ছবি সরাবো না। কেউ যদি বঙ্গবন্ধুর ছবি সরাতে চায় তাহলে নিজে এসে সরাবে, আমার হাত দিয়ে এই ছবি সরানো হবে না। উপজেলার বলদিয়া ইউনিয়নের রাজাবাড়ি গ্রামে বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়ে এখনও শেখ মুজিবুর রহমানের ছবি টাঙিয়ে প্রধান শিক্ষিকার এমন বক্তব্যে এলাকার রাজনৈতিক মহলের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। তাদের বক্তব্য, যেখানে সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে, সেখানে এখনও বিদ্যালয়ে মুজিবুর রহমানের ছবি টাঙিয়ে প্রধান শিক্ষিকার এমন বক্তব্য মোটেও শুভ লক্ষণ নয়। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং ওই ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ আজহারুল ইসলাম টুটুল বলেন, শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর দেশের মানুষের উপর জুলুম নির্যাতন করে অবৈধভাবে ক্ষমতায় ছিল। ফ্যাসিস্ট হাসিনা দেশের শত্রু, তাই দেশের শত্রুর পিতার ছবি এভাবে বিদ্যালয়ে টাঙিয়ে রাখা ঠিক না। সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, দেশের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে উপজেলার সব বিদ্যালয় থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে, তবে ছবি সরানোর জন্য সরকারি কোনো নির্দেশনা নেই। ওই বিদ্যালয়ের দেয়ালে কেন এখনও শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানো আছে, প্রধান শিক্ষিকার কাছে আমি জানতে চাইব। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। এখন যেটি বলতে হয় সেটি হচ্ছে যে, যেহেতু তিনি সরকারের চাকরি করেন, কিন্তু তিনি এই বিষয়টিকে তিনি কাজে লাগাচ্ছেন বা লাগাতে পারছেন, পারার সুযোগ পাচ্ছেন, যেহেতু সরকারি কোনো নির্দেশনা নেই। এখন প্রশ্ন হচ্ছে, যদি শেখ মুজিবের ছবি দেয়ালে না থাকতে পারে বা নামিয়ে ফেলতে বলে, তাহলে সরকার কেন সেই নির্দেশনা দিচ্ছে না? যদি সরকার সেই নির্দেশনা দেয় এবং তিনি যদি সেটি পালন না করেন, তাহলে হয়তো তখন সরকারি চাকরির যে আচরণ বিধি রয়েছে সেটি লঙ্ঘনের অভিযোগ তার বিরুদ্ধে আনা যেতে পারে। কিন্তু এখন তিনি যদি সেটি না সরান, তাহলে তার বিরুদ্ধে সরকার কিভাবে আইনি ব্যবস্থা নেবে সেটি আমার বোধগম্য নয়। তো দেখি, যেহেতু বিষয়টা পত্রিকায় আসছে, তার মানে অবশ্যই এটি সরকারের নজরে আসবে। সরকার কি সিদ্ধান্ত নেয় এবং এর প্রেক্ষিতে তিনিও বা কী করেন, এটি আমরা ভবিষ্যতে হয়তো জানতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।